আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা, কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, শুনলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্য। তার মতে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। গীতাতে একটা শ্লোক আছে, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্মে মৃত্যুও ভালো, কিন্তু পরধর্ম ভয়াবহ। কিন্তু আমাদের ফিরহাদ হাকিমের মতে পরধর্ম দুর্ভাগ্য। তাদের একজনকেও যদি ইসলামের পথে আনা যায় তাহলে জান্নাতের রাস্তা নাকি পরিষ্কার। তাহলে অন্তত এই কথা স্পষ্ট বলা যায় যে ফিরহাদহাকিম তার জান্নাতের রাস্তা পরিষ্কার করে রেখেছেন। কারণ তিনি আর কাউকে পাক বা না পাক, মমতা ব্যানার্জিকে তিনি সেই পথে আনতে পেরেছেন। মুখ্যমন্ত্রীকে আমরা বহুবার দেখেছি নামাজ টামাজ পড়তে, আর সেই জন্যই আমরা বলছি যে মমতা ব্যানার্জি হচ্ছে ফিরহাদ হাকিমের প্রথম শিকার। কিন্তু দেখুন, বিভিন্ন চ্যানেল এই মন্তব্যকে বিভিন্নভাবে বিশ্লেষণ করেছেন। আমরা একটু ভিন্ন দিক থেকে এই বিষয়টিকে আলোচনা করি। প্রথম কথা হচ্ছে, এমন মন্তব্য তিনি করলেন কেন? তিনি কি জানতেন না যে তার এই মন্তব্যের পর তাকে সমালোচনার মুখে পড়তে হবে? তিনি জানতেন, তবে এমন জেনে শুনে এই মন্তব্যটা করলেন কেন? তিনি যে স্তরের নেতা, তিনি অবশ্যই সমালোচনার মুখে পড়বেন। আপনাদের একটা কথা বলে রাখি যে যারা এই স্তরের পলিটিক্যাল লিডার আছেন তারা একটা চুটকি পর্যন্ত বাজায় না কোনো কারণ ছাড়া। তাদের করা প্রতিটি মন্তব্যই কোনো না কোনো উদ্দেশ্যে করা হয়ে থাকে। তাহলে ফিরহাদ হাকিমের এই উক্তির পেছনে ঠিক কী কারণ থাকতে পারে? আপনারা একটু খেয়াল করে দেখুন, তিনি যখন এই মন্তব্য করলেন ঠিক সেই সময় দুটো বড় ঘটনা নিয়ে রাজ্যের মিডিয়াগুলো দিনরাত চর্চা করছে। এক, হকার উচ্ছেদ। দুই, চোপড়ায় jcb নামক সেই তৃণমূল নেতার মারধরের কাহিনী। এই দুটো ঘটনা লাগাতার খবরের মধ্যে দিয়ে শাসক দলের কিন্তু বদনাম হচ্ছিল। আর কিছুদিনের মধ্যেই ছিল 4 কেন্দ্রে উপনির্বাচন, যার ফলাফল ইতিমধ্যে বেরিয়ে গেছে। যেমনটা আশা করা হয়েছিল ঠিক তেমনটাই হয়েছে। 4 কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছে। আমি এটা বলছি না যে এই দুটো ঘটনার জন্য তাদের ভোট কমে যাবে বা তারা হেরে যাবে এমন কিছু। আমি বলছি একটা ব্যাড ইমপ্রেশন কিন্তু তৃণমূল কংগ্রেসের ওপর পড়ছিল। কিন্তু ফিরহাদ হাকিমের এই মন্তব্যের পর থেকে উপনির্বাচনের দিন পর্যন্ত মূল ইস্যু হয়ে দাঁড়ায় ফিরহাদের করা এই মন্তব্য। ওই আগের দুটো ঘটনা কিছুদিনের জন্য চাপা পড়ে যায়। ঠিক এটাই মমতা ব্যানার্জি চাইছিলেন। ফিরহাদের এই মন্তব্য তার কাছে সোনায় সোহাগার মতো হয়ে গেল। এবার আপনারা বলতে পারেন, তাহলে এই মন্তব্যে তো হিন্দু ভোটার কমে যাওয়া উচিত ছিল। আপনাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। পশ্চিমবঙ্গে হিন্দুদের নিয়ে যা কিছু বলা হোক না কেন, তাতে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে বিন্দুমাত্র প্রভাব পড়বে না। তার একটাই কারণ, কারণটা হচ্ছে যে এই রাজ্যে এখনও পর্যন্ত হিন্দুরা আত্মসমালোচনার জায়গায় পৌঁছায়নি, যেটা মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আমি বলছি না যে হিন্দুদের আত্মসমালোচনা করা উচিত কি উচিত নয়, সেটা ভিন্ন বিষয়, কিন্তু তারা আত্মসমালোচনার জায়গায় পৌঁছায়নি। যে হিন্দুরা মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে তাদের একটা বড় অংশ ডিরেক্ট বেনিফিশিয়ারি, এক প্রকার বলে নিতে পারেন তারা হচ্ছে তৃণমূলের হিন্দু কমিটেড ভোটার। সুতরাং মমতা ব্যানার্জির এ নিয়ে কিন্তু বিন্দুমাত্র চিন্তার কোনো জায়গা নেই। এবার আসা যাক দ্বিতীয় কারণ। আসলে ফিরহাদহাকিম মুসলিম কমিউনিটিকে একটা সলিড বার্তা দিয়ে দিলেন যে আমরা মুসলিমরা এই রাজ্যে যখন খুশি যেমন খুশি মন্তব্য করতে পারি, কারণ আমাদের মাথার ওপরে তৃণমূল সুপ্রিমো বসে আছেন। এই বিশ্বাসটা আরও দৃঢ় করে দেওয়া তাদের মধ্যে এই মন্তব্যের মধ্যে দিয়ে। আপনারা ইতিমধ্যে দেখেওছেন যে আর বাংলার যে রিপোর্টার মমতা ব্যানার্জিকে প্রশ্ন করেছেন, তার উত্তরে তিনি বলেছেন যে তিনি নাকি এই মন্তব্য সম্পর্কে কোনো কিছু শোনেননি। অর্থাৎ সরাসরি তিনি বুঝিয়ে দিলেন যে একটা নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের কার্যকলাপের বিরুদ্ধে তার কোনো রকম অবজেকশন নেই, তিনি দেখেও না দেখার ভান করে বসে থাকবেন। তৃণমূল কংগ্রেস এবং firhadhakim, mamatabanerjee এই বার্তাটা মুসলিমদের দিয়ে দিলেন। আর এর সুফল কিন্তু আগামী দিনে তৃণমূল কংগ্রেস ভোট বাক্সে পেয়েই যাবে। সাম্প্রতিক ঘটনা থেকে মিডিয়ার নজর ঘোরানো আর মুসলিম সম্প্রদায়কে একটা বার্তা দেওয়া ছাড়া এই মন্তব্যের পেছনে আর অন্য কোনো কারণ আছে বলে অন্তত আমাদের মনে হচ্ছে না। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।